AFC Asian Cup qualification match ও নভেম্বরের ফিফা উইন্ডোর ম্যাচকে সামনে রেখে আজ বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে প্রথমবারের মতন অনুশীলন করে টিম বাংলাদেশ। যদিও বাংলাদেশ জাতীয় দলের প্রধান হেড কোচ Javier Cabrera এখনও ছুটিতে আছেন স্পেনে, তবে বাংলাদেশ জাতীয় দলের সহকারী কোচ হাসান আল মামুনের মাধ্যমে জানা যায়, বর্তমানে অনলাইনে কোচিং করান বাংলাদেশ জাতীয় দলকে এই Javier Cabrera.
যে প্রত্যেকদিন আমাদের কি প্রোগ্রাম, ইভেন্ট, ও স্পেন থেকে কিন্তু আমাদের এই প্রোগ্রামটা মনিটরিং করছে।
আমরা আসলে তো জানি না, আমরা প্লেয়াররা কিভাবে জানতে পারি?
তাহলে একটিবার ভেবে দেখুন, ভারত ও নেপালের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ দুই ম্যাচের দেশের ফুটবলের অবস্থা যদি এমন হয়, তাহলে কিভাবে আমরা বিশ্বকাপ খেলবো একদিন? কিভাবে আমরা এশিয়া কাপ খেলার স্বপ্ন দেখবো আমরা? বলুন, আপনারাই বলুন। আমরা এতটাই নষ্ট হয়ে গেছি, আমরা Hamza Chowdhury ও শামিত সোমের মতো প্লেয়ার পাওয়া সত্ত্বেও আমরা কোচের প্ল্যানের কারণে আমরা ম্যাচ জিততে পারি না। আমার না মাথায় ঢুকতেছে না, হাবিয়ার কাবরেরার মতন একজন লোক কিভাবে বাংলাদেশ জাতীয় দলের প্রধান কোচ হয় এবং কিভাবে হামজা ও শামিত সোমের মতো প্লেয়ারদের কোচিং করায়। ওর তো কোনো যোগ্যতাই নেই, ও কিভাবে বাংলাদেশ জাতীয় দলের কোচার হয়? সে নভেম্বরের ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ জাতীয় দলের এখন পর্যন্ত একটা টিম ঘোষণা করতে পারেনি। তার টিম সিলেকশন ছাড়াই কালকে বাংলাদেশ জাতীয় দলে অনুশীলন করেন তারিক কাজী, শেখ মোরসালিন, মোহাম্মদ ইব্রাহিম, জায়ান আহমেদ, Jamal bhaiya, শাকিল আহাদ তপু ও রহমত মিয়া। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্তই। আর ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.